জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। সকল ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মায়েদের আমার আনন্দিত জয় গুরু। আজ এই পবিত্র ভাদ্র মাসে শ্রী শ্রী ঠাকুরের একটি আশ্চর্য ঘটনা বলবো। শ্রী শ্রী ঠাকুরের কাছে এসে এক মা বলে, ঠাকুর, আমি রাগারাগি করে শ্বশুরবাড়ি থেকে চলে এসেছি, আমি আর শ্বশুরবাড়ি যাব না। তখন শ্রী শ্রী ঠাকুর বললেন, কেন রে, কি হয়েছে? মেয়েটি বলে, ওদের ব্যবহার খুব খারাপ। শ্রী শ্রী ঠাকুর বলেন, বেশ তো, তোর যা ইচ্ছা তাই করবি। মেয়েটি বলে, আমি এখানেই থাকব, আর যাব না, আমি শাঁখা সিঁদুর খুলে দেব। শ্রী শ্রী ঠাকুর বললেন, বেশ, তাই করবি, তোর যখন ইচ্ছা হবে পরবি। তখন জনৈক ভক্তরা মনে মনে ভাবছে, ঠাকুর তো এমন করে না, ঠাকুর তো এমন করে না। তারা ভাবল, এর মধ্যে নিশ্চয়ই কোনো রহস্য তো আছেই, না হলে ঠাকুর অমন কথা বলবে কেন? তো যাই হোক, ঠাকুরের লীলা বোঝবার মতো ক্ষমতা আমাদের নেই। কয়েকদিন পর মেয়েটির মা বাবা চারিদিকে খোঁজখবর করে যখন কোথাও পেল না, তখন তারা ভাবল, ঠিক মেয়েটি নিশ্চিত ঠাকুরের কাছে গিয়েছে। তাই তারা আর কোথাও খোঁজাখুঁজি না করে সোজা ঠাকুরের কাছে চলে আসে। এসে দেখেন মেয়েটি ঠাকুরের কাছেই আছে আর ভালোই আছে। মেয়েটি মা বাবা ঠাকুরকে সব কথা খুলে বলল এবং মেয়েটি নিয়ে যাওয়ার জন্য জোর করছিল। তখন শ্রী শ্রী ঠাকুর বললেন, ও যদি না যেতে চায় তো তোরা জোর করছিস কেন? থাক, ওর যখন মন চাইবে তখন যাবে। ঠাকুরের এই কথা শুনে মেয়েটির বাবা নিশ্চিত হলো, থাক, ও যখন ঠাকুরের কাছে আছে তখন ওর ভালোই হবে। এই ভেবে তারা দুদিন আশ্রমে থেকে চলে গেল। মেয়েটি আনন্দবাজারে প্রসাদ গ্রহণ করে আর বেশিরভাগই ঠাকুরের কাছে অতিবাহিত করে। বেশ কিছুদিন পর মেয়েটির শ্বশুরবাড়ির লোক আসে। তাদের দেখে মেয়েটি একটু সংকুচিত হয়ে পড়ে। সে যে গোলমাল করে ঘর ছেড়ে চলে এসেছিল, লজ্জাও পেল।
এই সব কিছুই ঠাকুরের সংস্পর্শে আসার ফলে হয়েছে। তো তারা সময় বুঝে মেয়েটিকে আলাদাভাবে নির্জনে খেপে খেপে বোঝাতে থাকে। তারপর পরের দিন এসে মাটি শ্রী শ্রী ঠাকুরকে বলে, ঠাকুর, আমি আজকে বাড়ি যাব। শ্রী শ্রী ঠাকুর বললেন, বেশ তো যা, তোর বাড়ি তুই যাবি না, শাঁখা সিঁদুর পরে আয়। তারপর মেয়েটি শাঁখা সিঁদুর পরে এসে ঠাকুরকে প্রণাম করে চলে যায়। জনৈক ভক্তরা দয়ালের কাছে জানতে চাইল এই লীলার তাৎপর্য। শ্রী শ্রী ঠাকুর কোনো উত্তর না দিয়ে মেয়েটির কুষ্টি দেখতে বললেন। সৎসঙ্গী ছেলে মেয়েদের কুষ্টি এই আশ্রম থেকেই করানো হয়। এই মেয়েটিরও হয়েছিল। মেয়েটির কুষ্টি দেখে বলেন, যে সময়ে মেয়েটি এখানে চলে আসে এবং ঠাকুরের কাছে থাকে, ওই সময়েই ছিল নিশ্চিত বৈধব্য যোগ। কুষ্টিতে আরও আছে, একমাত্র দৈব উপায়ে খণ্ডন হতে পারে। এই কথা জানার পর সব জলের মতো পরিষ্কার হয়ে গেল। মেয়েটি যথাসময়ে এখানে চলে এসেছিল। সে যে বাপের বাড়ি বা অন্য কোথাও না গিয়ে ঠাকুরের কাছে চলে এসেছিল, এটাই তার সুকৃতি। ইষ্টের প্রতি টান আর ইষ্টভীতি নিষ্ঠা সহকারে করাই হলো মেয়েটির সুকৃতি। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে পরের ভিডিওটি করতে উৎসাহিত করবেন। পরম পিতার আতুল চরণে আমার প্রার্থনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আনন্দে থাকবেন। জয় গুরু।